আসসালামু আলাইকুম। এই যে এখানে আমাদের মনির ভাই আছে, দেখতাছি কি করতেছে।
ভাই ঘাস হয়ে গেছে, ঘাস
এই যে আমাদের ধনিয়া ক্ষেত, ধনিয়া পাতা লাগাইছি, এখানে আছে পাশে লাউ গাছ,
প্রচুর ঘাস হয়েছে ভাই।
ওই যে গাছটি উড়ান, এই যে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন
আবার হেন আছে ভাই, হেন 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 আছে, হেন হেন।
সামনে আছে বাগান আছে, গার্ডেন।
এই দেখেন লাউ ছাড়া আবার এই যে, হ্যাঁ আবার এই যে হেন আছে,
এই যে এইখানে আছে লাউ গাছ, মিষ্টি কুমড়া লাউ, মিষ্টি লাউ এইখানেও আছে, এই যে এখানেও আছে।
হেন লাগাইছি আপনার ইয়াও সামামের বীজ, ইয়াবের বীজ।
আচ্ছা ওটি বাদ দেন। এই যে এইখানে আছে টমেটো, মাশাআল্লাহ।
এই যে টমেটো, কত সুন্দর টমেটো দেখেন,
দেখেন কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম, এই যে এখন টমেটো বড় হয়ে গেছে,
এই যে টমেটো মাশাআল্লাহ
পাকতা আছে এইখানে।
অনেক টমেটো হয়েছে।
এই যে পাশে আছে ধনিয়া, এই যে ধনিয়া পাতা,
এই যে এই যে ভাই, এই যে এই যে এই লাউ গাছে ফুল আইতেছে দেখেন, প্রতি গিরা গিরা ফুল।
এই মিষ্টি কুমড়া গাছ, এই যে কি সুন্দর দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন প্রতি গিরা গিরা ফুল আসতেছে।
এই যে পাশে আছে সৌদি আরবে বলে সাম্মাম, এই যে সাম্মাম গাছ, সাম্মাম আসতেছে মাশাআল্লাহ।
এই দেখেন আবার এই যে এই যে পাথর শিলের পাতা গাছ লাগাইছে, এই যে
এই যে এইখানে আছে পাতুরি গাছ, দেখেন আমরা পাতুরি গাছ বলি বাংলাদেশে, তো এক অঞ্চলে এক ভাষায় বলে।
পাথর শিল,
এখানে আছে সরিষা বাইনাইছি ভাই, দেখেন এই যে সরিষা, সরিষা দেশের থেকে আনা হয়েছে, এখানে বাইনাইছিলাম, হয় নাই, বাস কিছু হয়েছে, দুই একটা গাছ হয়েছে।
এই যে সর্ষে সর্ষে সর্ষে, এই যে এই যে সর্ষে বাতি বাতি আছে, এই যে একটা আছে, এনে আছে কয়েকটা, এই যে সর্ষে।
এই যে এই হলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন টমেটো, এই যে টমেটো, এই যে টমেটো, মাশাআল্লাহ টমেটো ভালোই হয়েছে। এই টমেটো খেতি করছে এই যে আমাদের শামীম ভাই মানিকগঞ্জা, এই যে এখানে আছে মনির ভাই, আর আমি আছি ভিডিওর আড়ালে ভাই, আমার ছবিটা দেখতে পারবেন না কারণ আমি অনলাইনে আসি না।
এটা এটা কি কুই শাক নাকি কলমি শাক?
এই যে এইখানে না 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 এখানে কলমি শাক লাগানো হয়েছে, হইতাছে কলমি শাক।
ওইটাছে তো, ওই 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 কলমি শাক ওইব। এই যে এই যে মরিচের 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 বিচি,
কিছুদিন পরে আবার ভিডিও দিয়ে কলমি শাকের। মরিচ গাছ তো হইতাছে দেখতাছি।
এই দেখেন অনেক মরিচ গাছ। এই জায়গা সাফ করতেছি ধনিয়া ফেলানোর জন্য, ধনিয়া ফেলাই আমি এই জায়গার মাঝে গাছটি সাফ করতেছি। এই যে এনদেশে টমেটো এদিক দিয়ে, আর এই জায়গাটা সাফ করতেছি কারণ ধনিয়া ফেলানোর জন্য। আর এই সাইডে লাউ চারা লাগাইছি, কারণ এই জায়গার গাছগুলি সবই তুলে সাফ করতেছি কারণ ধনিয়া ফেলাইছি,
না পানির মেঝে, পানির মেঝে দিন। কি রে
হালকা পানি দাম দৈনিক, এই যে ধনিয়া বেশি ফেলানোর জন্য
দাদা মনির ভাই, এই আনতে আরে অতটা না অতটা পানি, আরে হরে ভাই, এই যে আনতে এই তো পানি দিমু, পানি কম হইলে আমরা ইয়া তাই না, এটা বস করে দিম, দুনিয়ার পানি দিয়ে বাইসে যাবো।
সাফ করতেছি। অনেক রৌদ্র, তারপরে সাফ করতেছি, দেখা যায় ধনিয়ার বিচি ফেলামু। জায়গাটা সাফ করা অনেক কষ্ট হইতেছে, তারপরে করতেছি।